হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখো, আমি গাছ লাগিয়েছিলাম 1-2 বছর আগে, সজনার গাছ। তো এটা হচ্ছে 12 মাসি সজনা। তো ধরছে আজকে ফার্স্ট টাইম, মানে এটা আমার বর পারলো এখনই। তো ভাবলাম কেননা একটা ব্লগ হয়েই যাক। তো অনেক ধরছে গাছের মধ্যে, দুইটা গাছ লাগাইছিলাম, একটা গাছের সব ডাল ভেঙে পড়ে গেছে, আর একটা গাছের মধ্যে দুইটা ডাল আছে। তো দুইটা ডালের মধ্যে অনেক ধরছে, যেগুলো পারলাম এখন আমরা খাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো কিসের মানে আজকে এটা দুপুর থেকেই আমাদের আর কি আয়োজন করানো আছে যে আজকে মাছ নিয়ে আসবে আর আমরা আজকে সজনা পায়রে সজনা আর মাছ খাবো। তো এই যে দেখো নিয়ে আসছে মাছ, রুই মাছ, জানি না কি মাছ, রুই মাছ মনে হয়। আর নিয়ে আসছে আলু, কালকে বাজার করে আনছে অনেক কিছু, আলু নিয়ে আসেনি তাই আলু নিয়ে আসছে আর মাছ নিয়ে আসছে। এই যে দুইটা মাছ এখানে, এটা হচ্ছে কতটা 60 টাকা বলে হয়েছে, কত যে মানে কতটা ওজন জানি না। তো চলো দেখতে থাকো। সজনা আর মাছ, সজনা মাছ আলু একসাথে মানে তরকারি কে কে মানে ভালোবাসো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো মানে ভীষণ, আমার সজনা মাছ দিয়ে হোক না হোক, মাছ দিয়ে হলে আর কি একটু বেশি ভালো লাগে, তাছাড়া এমনিতেও আমার সজনা তরকারি ভীষণই প্রিয়। তো চলো, যারা এখনো মাছ বানাতে জানো না, মাছ বানানো শিখে নাও আমার কাছে। চলো মাছটা বানাই, মাছটা এখনো পুরো টাটকা আছে। যখন আমার ওর বাজারে যায় আমাকে বলতেছে রুই মাছ নিচ্ছি, রুই মাছ নিচ্ছি, আমি বলছি না নিতে হবে না, ওগুলো এসে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সরে গেছে। তো বলছে সরেনি, ও কিন্তু নাড়েও দেখেনি, খালি দেখতেছে লোক নিচ্ছে তার জন্য ও নিয়ে নিচ্ছে। আমি নিতে বারণ করছিলাম, তো বাড়িতে আনে দেখতেছি না ভালোই আছে। দুইটা মাছের 60 টাকা, এত মাছের দাম। আর আমাদের যখন পুকুরে মাছ হয় তখন আমার বর এক পিসের উপরে মাছ খাবে না, আর এখন আমাদের পুকুরে মাছ নেই, এখন কিনে নিয়ে আসতেছে পুকুরের মাছ। কি বলবো, এরকমই হয় বুঝি। তো ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমার এগুলো বানানো হয়ে গেছে, এগুলো এখন আমি ধুয়ে নেব।
সনে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
এই যে আমার তরকারি রান্না কমপ্লিট।